একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয় তাকে ততটা সুখী ভেবো না, কারণ খুব হাসি খুশি মানুষগুলোর ভেতরেই বুক ভরা চাপা কষ্ট থাকে। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ তারা শত কষ্ট হলেও চিৎকার করে বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে। যে নিজে থেকে শোধরায় না তাকে তুমি হাজারটা সুযোগ দিলেও সে কখনো তোমার জন্য শুধরাবে না। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়, যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। কিছু সত্য কথা বললে মানুষের খুব গায়ে লেগে যায়, কারণ তারা জানে কথাটা সত্যি, তবুও তারা নত স্বীকার করে না। মৃত্যু কখনো আপনার ভালো হয়ে যাওয়ার জন্য অপেক্ষায় থাকবে না, আপনাকে বরং ভালো হয়ে মৃত্যুর অপেক্ষায় থাকতে হবে। বেশি হলে গাছ ভেঙে যায়, আর অহংকার বেশি হলে সম্পর্ক ভেঙে যায়। আমার কপালের কোনো দোষ নেই, আমার অতিরিক্ত আশাগুলোই আমার ভালো না থাকার কারণ। স্বপ্ন কখনো মানুষের সাথে বেইমানি করে না, বেইমানি করে তো সেই স্বপ্ন দেখানো মানুষগুলো। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। ভেবেছিলাম জীবনটা বদলে যেতে একটু সময় লাগবে, কিন্তু বদলে যাওয়া সময় জীবনটাকে এভাবে বদলে দেবে কখনো ভাবিনি। যারা খুব জোরে কথা বলে, চিল্লাচিল্লি করে, তারা বিপজ্জনক নয়। বিপজ্জনক হলো তারা যারা কানে কানে ফিসফিস করে কথা বলে। কিছু মানুষ নিজের স্বার্থের জন্য, নিজে ভালো থাকার জন্য সবকিছু করতে পারে, অন্যের কথা ভাবার সময় তাদের নাই। সুবিধাবাদীদের চক্ষু লজ্জা বলতে কিছুই থাকে না। এরা প্রয়োজনে নিজেকে সর্বোচ্চ নিচে নামাতেও দ্বিধাবোধ করে না। মায়া বড় অদ্ভুত জিনিস। আমরা কারো সাথে কথা বলতে বলতে মন দিয়ে ফেলি, ভালোবেসে ফেলি, সম্পর্কের অনেকটা গভীরে চলে যায়। আর এটা কেন হয় জানেন? আমরা গভীরভাবে কারো মায়ায় পড়ে যাই। মায়া এমন একটা অদ্ভুত জিনিস, নিজের অজান্তে কখন যে কার উপর হয়ে যায় সেটা কেউ বলতে পারে না। আর এই মায়ার কারণে আমরা অতিরিক্ত কোনো কিছু প্রিয় মানুষটার কাছ থেকে আশা করে ফেলি, আর প্রিয় মানুষটা আমাদের অতিরিক্ত ভালোবাসাগুলোকে বিরক্ত মনে করে অবহেলা করে। আমাদের প্রিয় মানুষটাকে কখনো বোঝাতে পারি না যে তার কতটা মায়ায় পড়ে গিয়েছি, কতটা ভালোবাসি। মনে রাখবেন, অতিরিক্ত মায়া সবাই হজম করতে জানে না। একজন স্ত্রী স্বামীর কাছ থেকে কী চায় জানেন? স্ত্রীকে শুধু ভালোবাসলেই হয় না, ভালো রাখার দায়িত্বটাও পালন করতে হয়। অনেক স্বামী আছে শুধু টাকার পিছনেই ছোটে, পরিবারকে সময় দেওয়ার মতো তাদের হাতে সেই সময়টুকুও থাকে না। একজন স্ত্রীকে শুধু ভাত কাপড় দিলেই কি মনে করেন সব দায়িত্ব শেষ? আপনার স্ত্রীরও তো মন বলে কথা আছে, তার মনও আপনার কাছ থেকে কিছু আশা করে। সারাদিনের মধ্যে একটু খোঁজ খবর নিলেন, কিছুটা সময় দিলেন, মাঝে মধ্যে ঘুরতে নিয়ে গেলেন, মাঝে মধ্যে বাসায় আসার সময় ছোটোখাটো কোনো গিফট নিয়ে আসলেন, তাহলে সেই স্বামীকে দেখবেন স্ত্রী অনেক সম্মান করবে, সংসারে ভালোবাসা ও অনেক সুখ শান্তি হবে।